আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে পাবনা জেলায় অবস্থিত এই লুঙ্গির হাটে যে সকল লুঙ্গিগুলো আপনারা দেখছেন, বিশেষ করে এগুলো হচ্ছে দোতার লুঙ্গি। পাবনার ঐতিহ্যবাহী দোতার এই লুঙ্গিগুলো দুগাছিতে প্রোডাকশন হয়ে থাকে। তো এই লুঙ্গিগুলো এইবার দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উপলক্ষে খুব একটা চমৎকার এবং ভালো কালেকশন প্রত্যেকটা প্রতিষ্ঠিত কোম্পানির, এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় প্রতিষ্ঠিত কোম্পানি যারা, তাদের উদ্দেশ্যে বলছি, এবং বাংলাদেশে যারা বিভিন্ন শোরুমে বিক্রি করেন তাদের তারাও এই লুঙ্গিগুলো এত বেশি ব্যাপকভাবে নিচ্ছে। আসলে এটা সুতার মানটা ভালো এবং রেট কিন্তু অনেক বেশি, এবং যারা এগুলো আগের থেকে কালেকশন করেছেন তারাই কিন্তু ভাগ্যবান। তারা এই সময় শুধু তাদের গোডাউনে রেখে এগুলো সেল করবেন, তো আলহামদুলিল্লাহ তারা কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। আর এগুলো দু হাজার ছাব্বিশ সালের ঈদ উপলক্ষে চমৎকার এক নাম্বার দোতার লুঙ্গির মধ্যে এক নাম্বার পজিশনে থাকবে, কারণ কোয়ালিটি এবং মান এবং নতুন স্টাইল ডিজাইনের জন্য এগুলো সকলের পছন্দের একটি লুঙ্গি হবে। তো আপনারা যারা এগুলো কালেকশন করেছেন, তো আসলে আপনারা সবাই ইনশাল্লাহ ভালো একটা ব্যবসার সফলতা আসবে আপনাদের। আর যারা ব্যবসার জন্য এগুলো কালেকশন করেননি কিন্তু এখন এগুলো নেবেন না, কারণ এগুলোর যে রেট, তাতে করে যে সকল কোম্পানির থেকে আপনারা লুঙ্গি কিনে বিক্রি করেন, নামের উপরে যে সকল কোম্পানিগুলো চলে তাদের ব্র্যান্ডের নামে, তো সেই সকল কোয়ালিটি কোম্পানির থেকেই আপনারা এই লুঙ্গিগুলো কিনলে আপনাদের জন্য ভালো হবে, কারণ অনেক দাম এই লুঙ্গিগুলো। যেহেতু আপনারা হায়দার লুঙ্গি চান বা আমরা ওইগুলো কিছু কালেকশন করেছি আপনাদের জন্য, চেষ্টা করেছি আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে এই লুঙ্গিগুলো টোটালি মানে কি বলবো, তো আসলে ভালো কোয়ালিটির মানের লুঙ্গি যারাই কালেকশন করেছেন, এখন তো আর লুঙ্গি গ্রে কেনা অসম্ভব। যারাই কিনবেন তারাই বড় কোম্পানির মতো রেটে বিক্রি করতে হবে, মিনিমাম ছাব্বিশ থেকে আঠাইশশো টাকা থান বিক্রি করতে হবে। আপনারা আমার এই কথা শুনে হাসবেন, আসলে হাসারই কথা, কারণ এটাই হচ্ছে আপনার পাবনার জেলার দুগাছির সবচেয়ে উন্নত মানের এবং ভালো সুতার মান এবং চিকন সুতার এই লুঙ্গিগুলো অত্যন্ত জনপ্রিয়। আপনারা যেহেতু লুঙ্গির ব্যবসা যারা করেন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট কালেকশনগুলো সংগ্রহ করে থাকেন, প্রতিটা দোতার লুঙ্গি আপনার প্রতিষ্ঠানকে অনেক ডেভেলপ করবে, কারণ এ সকল লুঙ্গিগুলো আপনারা বেশি বেশি রাখার চেষ্টা করবেন। এর জন্য বললাম যে আসলে ভালো একটা লুঙ্গি যদি আপনি রাখেন আর আপনার থেকে যদি কেউ সেটা নিয়ে নেয়, আপনি ঢাকায় বিক্রি করছেন, সেটা চলে গেছে টেকনাফ তেঁতুলিয়া, এবং কোয়ালিটিটা ভালো পেল, আপনার সেই লোগো, আপনার সেই নামের উপরে ভিত্তি করে কিন্তু আপনার এই কোয়ালিটিটা প্রকাশ পাবে। অতএব ভালো মানের ভালো লুঙ্গিগুলো আপনারা কালেকশন করছেন, এজন্য ধন্যবাদ। আমরা আপনাদের প্রতিনিয়ত ভালো ভালো কিছু লুঙ্গি সংগ্রহ করে দিচ্ছি। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হায়দারের অনেক ধরনের লুঙ্গি, হায়দার লেভেলের নিজস্ব লেভেলের লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত ভালো ভালো কিছু আইটেম পেয়ে যাবেন। আর সিরাজ ডাইংয়ে মাসলাইসে এই লুঙ্গিগুলো এখন প্রায় দুই মাস হয়ে যায় লুঙ্গি পাওয়া যায় না, আশ্চর্যের বিষয়। আসলে যারা আপনার লুঙ্গি ইতিপূর্বে করে রেখেছেন রমজানে বিক্রি করার জন্য, তারা যদি রমজানের পনেরো দিন আগে লুঙ্গিগুলো পান সর্বনাশ হয়ে যাবে। অতএব এখনও সময় আছে, এই পনেরো দিনের ভিতরে যদি লুঙ্গি ঢোকাতে পারেন তাহলে আমি মনে করি আপনারা অন্তপক্ষে এক মাস আগে পাবেন লুঙ্গি। অতএব আমার কথা মতো যদি আপনারা কাজ করেন ইনশাআল্লাহ আপনাদের সফলতা আসবে। তো সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে এই এই সংবাদটা দেওয়ার জন্যই আজকে এই ভিডিওটি করলাম। তো আপনারা আমাদের এই ভিডিওটা দেখার পর যাদের ভালো লাগবে সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমরা আপনাদেরকে নতুন নতুন অনেক কালেকশন দিচ্ছি, আর এই কালেকশন দেওয়ার জন্য এই আপনারা চেষ্টা করলে আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।